আরও আছে, আমাকে একটু সময় লাগবে, আমি বের করে দিতেছি। ওর সাথে আমার ভিডিও, তারপর যেগুলো টেক্সট হয়েছে, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে সেগুলো টেক্সট আমি আজকে সব নিয়ে আসি। আমার কাছে আরও ভিডিও ছিল, আমি সেদিন পাবলিক করতে পারি নাই লজ্জার কারণে। আমার কাছে এখন ওর আর আমার ওপেন ভিডিওই আছে, বাট এটা আমি প্রশাসনের হাতে দিতে চাই, যেখানে মেয়ে মেয়ে যারা মেয়ে মহিলা তারা যেন দেখতে পারে, পুরুষের হাতে আমি দিতে পারবো না, কারণ আমি তো একটা মেয়ে মানুষ। ওর সাথে পরিচয় হচ্ছে, আমি ছোট থেকে বড় হয়েছি উত্তরাতে, ওখানেই পরিচয়, ওখানে আগে জব করতো। উত্তরাতে 10 নম্বরে পরিচয়, উত্তরা 10 নম্বর সেক্টরে আমাদের পরিচয়। বাড়ি কোথায়? সিরাজগঞ্জ, বেলকুচি। বাবা মা বা আত্মীয় স্বজন ওরা কেমন? আমি সবাই আওয়ামী লীগ করে, খুব ক্ষমতাশালী লোক। আর ওর ভাই একজন আছে ডিফেন্স পুলিশের লোক। আমার কথা শোনার পর আমার কাগজটা নেয় নাই, আমার মামলাটা নেয় নাই। বলছে আপনি এক বছর কোথায় ছিলেন? আমি বলছি আমি তো থাকি টঙ্গিতে। আমি বলছি আমরা এক বছর চেরাকালি ছিলাম। বলতেছে পশ্চিম থানায় যান, এটা দিয়ে আমাকে পশ্চিম থানায় পাঠাইছে। আমি পশ্চিম থানায় গিয়েছি, ওখানে সবকিছু জানার পর বলতেছে ছেলে কি করে? আমি কই ছেলের ভাই একজন আওয়ামী লীগ আমার পুলিশের লোক, আর ওর বাপ চাচারা যা আছে মেম্বার চেয়ারম্যান সবাই আওয়ামী লীগ করে। ওখানে আমার মামলাটা নেয় নাই, একটা আওয়ামী লীগ করে বিধায় আমার মামলাটা নেয় নাই। তো তারপরে আমি চলে আসি, তারপরে আমি চলে আসি, তারপর ও আমার সাথে কন্টিনিউ কথা বলতেছে। আমি চেষ্টা করতেছি ওরে পুলিশের কাছে ধরাই দেওয়ার জন্য, এটা আবার গোপনে গোপনে আমারে মারতে চাইছে, আমার বেবিটা নষ্ট করে ফেলছে, আমার করছে। এই মানুষটা এখনো হাজিরা ঘুরতেছে, এখনো ঘুরতেছে, আমার মামলাটা নেয় নাই। তারপর আরেকদিন আমি এটা শোনার পর যে আমাকে মারার জন্য লোক পাঠাইতেছে, খুঁজতেছে, এটা শোনার পর আমি গেছি হচ্ছে আপনার জয়দেবপুর বাইপাস থানায়, ওখানে গেছি, ওখানেও সব কিছু শোনার পর আমার মামলা নেয় নাই। বাট এই যে এই সরকার আসার পর, ডক্টর ইউনূস স্যার আসার পর থেকে আমি আর থানায় যাই নাই। একদিন থানায় গেছিলাম গত 26 তারিখে, আজকে 1 না 2 তারিখ, গত মাসের 26 তারিখে ও আমাকে নিয়ে বাইকে যায়। বাইকে যাওয়ার পরে কথা কাটাকাটি হয়, তখন তোরে আজকে মাইরা ফেলামো, আমার বাইক নিয়ে অনেক জোরে টান দেয়। আমি থাকি টঙ্গি, টঙ্গি থেকে ও আমাকে নিয়ে যায় হচ্ছে আপনার ইয়াতে গাছা থানা, ওটা বোর্ড বাজার পড়ছে। ওই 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 থানার ভিতরে ও ঢুকে যায় ভুলে, এটা ভুলক্রমে ও ঢুকে গেছে।
পরে আমি যখন দেখছি থানা, আমি অনেক চিল্লাচিল্লি করছি। আমাকে যখন বলছে তোর আজকে শেষ করে ফেলাবো, আমি বাইকের ভিতর অনেক চিল্লাচিল্লি করছি, কেউ আগায় নাই। তারপরে যখন গাছা থানার সামনে ওই যে কাউন্সিলর অফিস আছে, সেইখানে আমি চিল্লাচিল্লি করছি, ওই লোকের আমাকে দুইজনে ধরে ফেলাইছে। পরে আমাকে কাউন্সিলর অফিসে নিয়ে যায়। আমি বারবার অনুরোধ করছি, ভাই আমাকে দুজন আমার থানায় দিয়ে দেন, আমার থানায় নিয়ে চলেন। ওরা সবাই বলতেছে বিএনপির ইয়া আওয়ামী লীগের কাউন্সিলর, এখানে আমাদের বসা নিষেধ, তারপরে আপনাদের ঝামেলা দেখে আমরা এখানে নিয়ে আসি। আমি বলছি, ভাই আমার পুলিশ ডাক দেন, আমাকে থানায় দিয়ে দেন। সামনেই থানা, আমাকে নিয়ে চলেন, আমাদের নিয়ে যায় নাই। ওখানে যাওয়ার পরে দেখি সব ওর বন্ধু বান্ধব সব আওয়ামী লীগ করে, সব কাউন্সিলর ভিতর 15-20 জন লোক ছিল, সব আওয়ামী লীগ ওর ফ্রেন্ড সার্কেল।